Excuse me.
জি বলেন।
এই পুরাটুকু জমি আপনারই, তাই না?
হ্যাঁ, এগুলো আমারই।
কিন্তু আমাদের একটু হিসাব নিকাশের ব্যাপার ছিল।
কিসের হিসাব নিকাশ?
আপনার এই জমিটুকুর জন্য আমার এই প্রজেক্টের কাজটা মানে বন্ধ আছে।
ওই বাইরে একটুকু জমি যাতে লাগবো।
ভাই আস্তে।
কি বলেন, আমার এই জমি আপনাকে দিব কেন?
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন। আমি কারো কাছে কোনো প্রপোজাল রাখলে কেউ আমাকে ফিরাই দেন এখন পর্যন্ত, আশা করি আপনিও ফিরাই দিবেন না।
আমার এই জমিটুকু আমি বেচবো না এখন।
ভাই চাইছে মানে চাইছে।
ভাই আসতে। না না না, আপনার এই জমিটুকুর জন্য যত দাম আছে আসল, তার চেয়ে আমি 20 গুণ দেব, তবু আপনি আমার জমিটা দিয়ে দেন।
ভাই মাফ করবেন, আমার এই জমিটুকু আমি এখন বেচবো না।
এই ভাই আইছে মানে লাগবো মানে লাগবো।
এটা আমার বাপের শেষ সম্বল, এটা আপনার যদি কোটি কোটি টাকা দেন তো আমি বেচবো না এটা।
ভাইয়ের মুখে মুখে তুই কথা কস।
ছেলেটা খুব বাবা প্রিয়।
সবাই তাই তো বোঝা গেতাছে।
ওকে হাত দিয়েও কাজ হচ্ছে না, ওকে মুখ দিয়েও কাজ হচ্ছে না, ওকে অন্য কিছু দিতে হবে।
সবাই হ্যাঁ তাহলে মালটা ধরুন।
দাও রাকিব।
ভাই মালটাতে ডাইরেক্ট করে বিন্দাই দিন।
কি জমি এখন তোর হাতে নাই, তার মানে জমিটা কার?
আমাদের হয়ে গেছে।
দগ বিচার আল্লাহ করবো। আল্লাহ।
ভাই কইছিলাম না সুজ আঙ্গুলে ঘি উঠে না, আঙ্গুল দেখা করেন নাকি।
এখন এলকাই উঠছে ভাই।
এটা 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 তো এটা তোর পড়ার জন্য নাকি আমার পড়ার জন্য?